সবাইকে UNIQUE AIRDROP EARNING স্বাগতম। আজ আমরা একটি ডিপিন প্রজেক্ট শেয়ার করব। তার জন্য প্রথমে আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমাদের telegram চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, telegram এ জয়েন করে নেবেন। telegram এ আসার পর দেখতে পাবেন chrip airdrop, এখানে একটি লিঙ্ক পেয়ে যাবেন, লিঙ্কটি কপি করে নেবেন। কপি করার পর আমাদের কিউই ব্রাউজারে চলে আসবেন। আচ্ছা, চলে আসার পর পেস্ট করে দেবেন। এটাই কোনো রেফার নাই, তো সবাই নর্মাল ইউজার, যে যত বেশি কাজ করবেন সে তত বেশি পয়েন্ট পাবেন। এবং লাস্টে একটি ট্রিক বলে দেবো পয়েন্ট পাওয়ার। ধৈর্য ধরে পুরোটাই শুনুন, আর কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না। আচ্ছা, একটু লোড খাবে, সমস্যা নাই। আচ্ছা, এখানে আমার লগ ইন আসছে। আপনারা এইরকম পেজ আসলে সাইন আপে ক্লিক করবেন। তারপর এখানে আপনাদের ইমেল দিয়ে দেবেন, ইমেইল, তারপরে একটি পাসওয়ার্ড, যে টেন ডিজিট পাসওয়ার্ড আমরা ক্রিয়েট করছিলাম, সব জায়গায় সেম পাসওয়ার্ড ইউজ করবেন। নেম দিতেও পারেন, নাও দিতে পারেন। তারপরে এগ্রি এগ্রি দিয়ে কন্টিনিউ করে নেবেন। কন্টিনিউ করার পরে আমাদের জিমেইলে একটি মেইল আসবে, ঠিক এইরকম। এই মেইল আসার পর এই ভেরিফাই ইমেইল লেখা থাকবে মেইলে, ভেরিফাই ক্লিক করবেন, আমাদের ইমেইলটি ভেরিফাই হয়ে যাবে। আমার লিঙ্ক আউটডেটেড, কারণ এটি অনেক আগের লিঙ্ক। আপনারা দিলে ভেরিফাই আসবে। ভেরিফাই আসার পরে আপনারা আবার কিউই ব্রাউজারে চলে আসবেন। এবার সাইন ইনে যাবেন, যে ইমেইলটি দিয়ে ভেরিফাই করলেন সে ইমেল দেবেন, পাসওয়ার্ড দেবেন, কন্টিনিউ দিয়ে দেবেন, লগ ইন হয়ে যাবে। এরপরে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বারে গিয়ে সার্চ করবেন কেজ নামে, কে এ জি ই। এটি আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার পরে, আচ্ছা আমার এটা লগ ইন আছে, আমি লগ আউট করে দেখাচ্ছি। আচ্ছা, ইনস্টল করার পরে আপনাদের এরকম আসবে। এখান থেকে আমরা লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার সাথে সাথে আমাদের ক্রোম বা আপনার ডিফল্ট ব্রাউজার যেটা আছে সেটাই নিয়ে যাবে। এখানে আমরা ইমেল আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব। আচ্ছা, তো আমি ইমেল আর পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। লগ ইনে ক্লিক করার সাথে সাথে দেখবেন আমাদের সরাসরি অ্যাপে নিয়ে আসবে। অ্যাপে নিয়ে আসার পর কনফার্ম করব। আচ্ছা, আগে বলে নিই, এখানে আপনাদের কিছু কিছু পারমিশন চাইবে, ব্লুটুথ, লোকেশন, চারটা কি পাঁচটা পারমিশন চাইবে, সবগুলো দিয়ে দেবেন। এখন এটার মেইনলি কাজটা কি, আমরা website এ কাজ এখন করব না, যখন আমার ক্লেম করার প্রয়োজন হবে তখন আমরা ওয়ালেট কানেক্ট সব কিছু website এ করতে হবে, কিন্তু মেইনলি কাজ করবো আমরা অ্যাপ থেকে। এই অ্যাপে অ্যাক্টিভ স্ক্যানিং এটা অন করতে হবে। এটা অন করার সময় দেখবেন আমাদের চারটা জিনিস যেন অন থাকে, wifi, Bluetooth, mobile data data এবং লোকেশন। এটি মেইনলি কী কাজ করবে দেখেন, আমি যদি কন্টিনিউ দিয়ে দিই, যখন আপনারা বাইরে যাবেন বা আশেপাশে যখন প্রচুর ভিড় থাকবে বা বাইরে যাবেন এরকম সময় এটা অন করে দেবেন। দেন আমার পাশে যে ওয়াইফাইগুলো আছে, মোবাইল নেটওয়ার্ক আছে, ব্লুটুথ ডিভাইস, এই তিনটা জিনিস এরা স্ক্যান করবে এবং প্রতিটি জিনিস স্ক্যানের পরিবর্তে আপনারা ডাটা চিপস পাবেন। এই টোটাল আমার যেমন ধরুন এখন বারোশো ষাটটা ব্লুটুথ ডিভাইস স্ক্যান করা আছে, এগারোশো আটাত্তর, আর সেলফোন আছে একশো চৌত্রিশ। তো এটা আপনারা যত স্ক্যান করবেন তত আপনাদের পয়েন্ট হবে। আমার ডাটা চিপস এটার উপর ডিপেন্ড করে airdrop দেবে। অ্যান্ড এটা আপনাদের ইনফরমেশন যে চুরি করবে এরকম কোনো সম্ভাবনা নেই, ফুললি ভেরিফাইড প্রজেক্ট। অ্যান্ড ডেপিনের ভেতর one of the best project এখনকার বর্তমানে। আপনাদের কাজ শেষ হয়ে গেলে এটা পজ করে ফিনিশ করে দেবেন, কাজ হয়ে যাবে। একটা ওয়াইফাই বারবার স্ক্যান করলে ওটার জন্য আর পয়েন্ট পাবেন না। একটা ব্লুটুথ বা ওয়াইফাই যাই স্ক্যান করেন একবারই তার জন্য পয়েন্ট পাবেন। যখনই আপনারা শহরে যান, যেখানেই যান, লোকজন থাকে, সেই সময় অ্যাক্টিভ স্ক্যানিং অন করে দেবেন। আপনাদের পকেটে ফোন থাকলেও স্ক্যান হতে থাকবে। যখন বাসায় আসলেন অফ করে দিয়ে ফিনিশে ক্লিক করলেন, আপনাদের এই সাকসেস লেখা আসবে, ব্যালেন্সে যোগ হয়ে গেল। আর তার আগে একটা কাজ করে নেবেন, অ্যাপ ইনফোতে গিয়ে ব্যাটারি ইউজেস, এই ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটিটা আপনাদের অফ থাকবে, অন করে দেবেন। তাছাড়া আপনারাই দেখলেন এক এই এই যে আপনার ভেতরে আসে অ্যাক্টিভ স্ক্যানিং অন করে দিলেন, দিয়ে পকেটে রাখছেন, পরে আসে দেখলেন যে অফ হয়ে গেছে অটোমেটিক্যালি। এই জন্য ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটিটা অন করে দেবেন। সবাইকে ধন্যবাদ।